হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি।
বি
বৃহস্পতিবারের সকাল আজকে বাজে এখন ধরুন প্রায় ওই এগারোটা মতো। আর আজকের ওয়েদারখানা না দারুণ রয়েছে, একটু মেঘলা আকাশ, অতটাও রোদ্দুরের দেখা মিলছে না, তবে চারদিকটা বেশ আলো ঝলমল করছে।
তবে
এদেশে গরমকাল আসতে আর খুব একটা বেশি দেরি নেই, এমনিতেই আজকাল বাতাসে গরম গরম একটা ব্যাপার রয়েছে। তারপরেও যদি খুব ভালো করে হিসাব করে বলি তাহলে বলবো এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে গরমের পরিমাণ একটু একটু বাড়তে থাকবে।
গরম
আর আপনারা সবাই তো জানেন এদেশে সারা বছর এত ঠান্ডা থাকে, তাই চাইলেও ব্যালকনিতে একটুখানি সবুজের দেখা পাওয়াই যায় না।
এই
গরমকাল এলে সেসব সুযোগ আর সৌভাগ্য দুই হয়। এবছরের প্রথম প্রাপ্তি হিসাবে ধনিয়ার বীজই বুনে দিলাম। বাড়িতে সাধারণ রান্নার কাজে যে ধনিয়ার বীজগুলো ব্যবহৃত হয় সেগুলোই গতকাল রাতে বেশ খানিকটা পরিমাণ জলে ভিজিয়ে রেখেছিলাম।
সেগুলোই একটা
একটা সাদা লম্বা পট নিয়েছি, মাটি যদিও বাইরে থেকেই কেনা, এখানে আর মাটি কোথায় পাবো বলুন। এই কেনা মাটির উপরেই বীজগুলোকে ছড়িয়ে দিলাম, তারপর ওপর থেকে আরও কিছুটা মাটির লেয়ার ছড়িয়ে দিচ্ছি। ব্যালকনিতে মাটি নিয়ে কাজ করলে বেশ নোংরা হয় চারদিকটা, তো ওটা পরিষ্কার করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল আর খিদেও তো পেয়েছে। সেই কোন সকালে একটু ব্রেকফাস্ট করেছি, চটজলদি এসে তাই ভাতটা আগে চাপিয়ে দিলাম, বাদবাকি রান্নাগুলো ওই ভাত হতে হতেই করে নেব। এখন জানেন তো আমার এমন অবস্থা, এক কৌটার থেকেও কম চাল আমি দুবেলা খেতে পারছি। খুব অল্প পরিমাণ খাবারেই আমার আজকাল পেট ভরে যাচ্ছে। ফল ফলাদি বাদ দিয়ে যে কোনো সলিড খাবার যদি একবার খাই সেটা হজম হতেও না অনেকটা সময় নিচ্ছে। ওই কারণে আজকাল এমন হয়েছে, আগে খাবার দাবার খাওয়ার পর যতটা সময় ধরে হাঁটাহাঁটি করতাম এখন তার থেকে বেশি হাঁটাহাঁটি করছি। আপনারা কমেন্টে অনেকেই বলেন ভাজা মুগ ডালের থেকেও কাঁচা মুগ ডালে নাকি অ্যাসিডিটি হয় না, তাই আজকে কাঁচা মুগ ডালই রান্না করছি। ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ওটাকে সিদ্ধ বসিয়েছিলাম। এখানকার যে কোনো ডাল খুব একটা প্রেশার কুকারে দিতে হয় না, একটু হালকা আঁচে অনেকক্ষণ ধরে সিদ্ধ করলেই সেটা ভালো মতো গলে যায়। মুগ ডালের মধ্যে একটু কাজু কিশমিশ পড়লে খেতে আরও ভালো হয়, কিন্তু ওসব খেয়ে তো আমি খুব একটা হজম করতে পারবো না, আর কাঞ্চনও অত ভালোবাসে না রিচ খাবার, তাই জন্য শুধু আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়েই করব। আজকে আর কি রান্না করব অত মাথায় ঘুরছিল না, তাই সকাল সকাল ডিম সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। গরম গরম পাতলা ডিমের ঝোল, সাথে ডাল আর একটু ভাজাভুজি থাকলে আর কি লাগে বলুন।
আগে যখন ওয়ার্ক প্লেস থেকে অনেক রাতে ফিরতাম, শীত কিংবা গরম যে কোনো সময় আমি না এরকম পাতলা ডিমের ঝোল বানাতাম।
কি
দিয়ে কি রান্না করব এসব নিয়ে যখন মাথায় একেবারেই কিচ্ছু কাজ করে না, তখন ডিমের ঝোল হলো সব থেকে সেভ অপশন। আর চটজলদি পাতলা ডিমের ঝোল গরম গরম ভাতে মেখে খেতে কাঁচা পেঁয়াজের সাথে কিন্তু বেশ লাগে। অল্প একটু মুগ ডাল, তারপরেও বেশ খানিকটা জল দিয়ে আমি অনেকক্ষণ জাল করেছি। কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়েছি। এবার এদিকে ফোড়ন দেব। অল্প তেলের মধ্যে পাঁচ ফোড়ন গোটা শুকনো লঙ্কা আর এক টুকরো তেজপাতা দিয়ে ফোড়নের তেলটা এখন এই ডালের মধ্যে সরাসরি ঢেলে দিই।
চলুন
একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন আমাদের বাড়িতে এখন প্রত্যেক দিনের রান্নাবান্না যাই হোক না কেন অন্তত ডাল কিন্তু প্রত্যেক দিনই হচ্ছে। তার কারণ এই ডাল হলে আমি একটু ভালো মতো তৃপ্তি করে খাওয়া দাওয়া সারতে পারি। সে যাই হোক, ওদিকে ডালটা প্রায় হয়ে এলো। আর এখানে কড়াইতে আমি আরেকটু তেল গরম করে তার মধ্যে ফোড়ন দিলাম গোটা জিরে। কাঁচা পেঁয়াজগুলোকে অল্প নুন দিয়ে নরম নরম করে ভেজে নিয়েছি। একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে সব মশলা এবার ভালো মতো কষিয়ে নেব। ওই যে ভাজা ডিম, আলু আর সাথে কয়েক টুকরো টমেটো দিয়ে এইবার সব মশলা আমি ভালো মতো কষিয়ে নেব। ডিমের ঝোল একটু লাল লাল ঝাল ঝাল হবে তবেই না খেতে আসল মজা। তবে অত পরিমাণ লাল লাল ঝাল ঝাল করার জন্য মশলা তো দিতে পারিনি। গরম জল এখন এই কষা ডিম আলুর মধ্যে দিয়ে দিলাম।
এবার
এবার এটাকে ভালো মতো টকবগিয়ে ফোটানোর পালা। গতকালকে যখন বাজারে গিয়েছিলাম অনেক রকম ফল এনেছিলাম, দেখতেই পেয়েছেন তরমুজ, কিউই আরও আঙুর, সাথে কলা।
তবে
জানেন তো আরও একটা ফলও না দেখেছিলাম, আমার বেশ খেতে ইচ্ছা করছে। প্রেগনেন্সিতে মায়ের কাছে যখন প্রথম সাড়ে তিন মাস মতো ছিলাম, ওই সময় মা প্রচুর আমাকে এই ফলটি খাইয়েছে, আর সেটি হলো ডাব। ভেতরে নরম শাঁসওয়ালা সবুজ সবুজ কচি ডাব একেবারে গাছ থেকে পেড়ে টাটকা টাটকা খেতাম দুপুরবেলায়। গতকাল রাতে অনেকটা পরিমাণ ছোলার ডাল ভিজিয়েছিলাম, সেটাই বেঁচে গিয়েছে, তাই এক তার মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ ভালো করে মিশিয়ে অল্প কালো জিরে দানাও দিয়েছি। একটু বড়া করব। এদিকে আবার ডিমের ঝোলটাও হয়ে এসেছে। নাবানোর আগে একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে অন্য আরেকটা পরিষ্কার পাত্রে নাবিয়ে রাখবো।
গতকাল সকালবেলায় ওই যে বাজার করতে গিয়েছিলাম, হাতে তো অনেক বাজার ছিল, আর এখন তো একটুখানি ভারী যেন আমার কাছে বিশাল ভারী মনে হয়। আর এমনিতেই জল ভর্তি ডাব ব্যাপারটা এতটাই ভারী হয়, তাই জন্য আনার সাহসে আর কুলিয়ে উঠতে পারিনি। ওই জন্যই তো বেটা বরকে বিকালবেলায় ফোন করে বলেছিলাম, কাঞ্চন আমার না ডাব খেতে ইচ্ছা করছে, সেই মতো ফেরার সময় এনেও দিয়েছে।
গতকালকে কাঞ্চন আমাকে এই ডাবটা এনে দিয়েছে। আমি গিয়েছিলাম দোকানে, দেখে এসেছিলাম, তবে এখানকার এরকম ডাব আমি কখনো খাইনি। এমনি ক্যানে যেসব ডাবের জল পাওয়া যায়, ছোট্ট ছোট নারকেল কুচি দেওয়া, ভিয়েতনামিজ দোকান থেকে ওরকম কিনে খেয়েছি আগে, বাট এরকম ফ্রেশ ডাব আমি কখনো খাওয়ার সাহস দেখাইনি। কারণ আমার মনে হতো যে এই ডাবটা কবে না কবে কাটা, জানি না টেস্ট কেমন হবে। বেসিক্যালি এই ডাবগুলো অ্যাকচুয়ালি থাইল্যান্ড থেকে আসে। এখানে লেখাই রয়েছে ইয়াং কোকোনাট ফ্রম থাইল্যান্ড। আর এটা আমি দেখে এসেছিলাম দোকানে, বাট এতটাই ভারী ছিল, আমার কাছে আরো কয়েকটা জিনিসপত্র ছিল, তো আমি আনতে পারিনি। তো ওকে বলেছিলাম তুমি ফেরার সময় আমার জন্য একটা ডাব নিয়ে আসবে। এবছর যখন দেশে গিয়েছিলাম, মা প্রচুর ডাব খাইয়েছে, প্রত্যেক দিন একটা একটা করে ডাব খেতাম। তবে তখন না আমার ডাব খুব একটা সহ্য হতো না, সহ্য না হলে কি আমি তারপরেও এই কথা মাথায় রেখে আমি খেতাম। তো আজকে আমি এই ডাবটা ট্রাই করব। ওদিকে রান্না বান্না প্রায় হয়ে গিয়েছে।
এমনিতেই যে কোনো বড়া জাতীয় খাবার দাবার অল্প তেল কিংবা বেশি তেল, যে কোনো অবস্থাতেই হালকা আছে অনেকক্ষণ ধরে ভাজলে সেটা বেশ মুচমুচে হয়। আমিও সেটাই করছি ওদিকে। আর এখন চলুন এই ডাবটাকে কেটে দেখি, মানে কাটাই তো রয়েছে, প্যাকেটটা খুলে দেখি কেমন খেতে। বেশ ভালো মতো প্যাকিং করাই রয়েছে গোটা ডাবটা, আবার একটা র্যাপও করা রয়েছে, সঙ্গে রয়েছে একটা অর্গ্যানিক স্ট্র, মানে কাঠের স্ট্র। আর দাঁড়ান এটাকে খুলে দেখি, ওই যে ওপর দিকটা একটা ছিদ্র করা রয়েছে, ওটার এখানেই ওই স্ট্রটাকে বেশ সজোরে একটুখানি চাপ দিলেই স্ট্রটা ভেতর দিকে চলে যাবে। মনে আছে গত বছর গরমে কল্যাণী সেন্ট্রাল পার্কের সামনে থেকে একটা ডাব ষাট টাকা দিয়ে কিনে খেয়েছিলাম, আর সেই ডাব এখানে পাওয়া যাচ্ছে তিনশো নিরানব্বই ইয়েন দিয়ে, ইন্ডিয়ান টাকায় যার দাম দাঁড়াচ্ছে প্রায় দুইশো তিরিশ টাকা।
তো ফ্রেশ না হলেও মানে আমি যতটা খারাপ ভেবেছিলাম অতটাও খারাপ না, অনেকটাই জল আছে, পরে ভাবছি আরো এনে খাওয়া যাবে। এত ভালো আগে জানতাম না তো।
ফ্রেশ কোকোনাট মিল্কের মধ্যে যে মিল্কি মিল্কি একটা স্মেল থাকে, সেটাই ওই ডাবের জলের মধ্যে পেলাম। খুব ফ্রেশ না হলেও মনে হলো একটু পুরনো, খেতে মন্দ নয় যদিও। যাই হোক, দুপুরে সব ভালো মন্দ খাবার দাবার খেয়ে দিয়ে আমি একটা লম্বা ঘুম দিয়েছিলাম। এখন বাজে ওই ধরুন প্রায় বিকেল চারটে মতো। জানলা দিয়ে নিচে তাকাতেই দেখছি ওনারাও কাজ শেষ করে সবকিছু গোটাগুটি করছেন। বেশ চলুন আমিও না হয় আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.